পাহাড়, নদী আর চা বাগানের সবুজে মোড়া একটি স্বপ্নের শহর সিলেট। বাংলাদেশের উত্তর-পূর্ব প্রান্তে অবস্থিত এই শহর সৌন্দর্য আর আতিথেয়তার জন্য বিখ্যাত। সিলেটের ইতিহাস হাজার বছরের পুরনো, সংস্কৃতি আর ঐতিহ্যে সমৃদ্ধ। 1303 সালে হজরত শাহজাহান ইসলাম প্রচারের মাধ্যমে এ অঞ্চলে নতুন যুগের সূচনা করেন। ব্রিটিশ আমলে চা শিল্পের বিকাশ ঘটে, আর সিলেট পরিচিত হয় চা নগরী নামে। সিলেটের নিজস্ব ভাষা সিলেটি দেশ বিদেশে ছড়িয়ে আছে। লোকসঙ্গীত, বিশেষ করে বাউল আর গানের আসর এখানকার সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। খাবারের মধ্যে সাতকরা গরুর মাংস, শুটকি আর সুগন্ধি সিলেটি চা ভোজনরসিকদের মন জয় করে। জাফলংয়ের স্বচ্ছ নদী আর পাথর যেন চোখ জুড়িয়ে দেয়। রাতারগুলের জলাবন আর লালাখালের নীল জল পর্যটকদের মুগ্ধ করে। বিছনাকান্দির সবুজ পাহাড় আর মেঘে ঢাকা দৃশ্য এক অন্যরকম শান্তি দেয়। শত শত একর জুড়ে বিস্তৃত চা বাগান
দেশের অর্থনীতি ও পর্যটনে অবদান রাখছে। প্রবাসী সিলেটিরা শুধু পরিবার নয়, পুরো দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। তাদের পাঠানো রেমিটেন্স সিলেটের উন্নয়নে বড় ভূমিকা রাখছে। আধুনিক সিলেট এখন ব্যস্ত বাজার, উন্নত অবকাঠামো আর পর্যটন সুবিধা নিয়ে এগিয়ে চলছে। সিলেট শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, একটি গল্প। প্রতিটি পাহাড়, নদী আর মানুষের হাসিতে লুকিয়ে আছে অতিথিপরায়ণতার মায়া। আপনি একবার সিলেট এলে